এক মিজানুর রহমান আজহারীর মাহফিল হবে চাঁপাই নবাবগঞ্জে আগামী কালকে, আজকে 21 তারিখ না, আগামী কালকে। এই নিয়ে আমাদের হারুন সাহেব আবার পাপিয়া ম্যাডাম, মানে দুই স্বামী স্ত্রী, ওদের ঘুম নাই রাতে। আরে ভাই, আজহারীকে নিয়ে তোদের ঘুম নষ্ট করা কি দরকার? স্বামী স্ত্রী একসাথে ঘুমানা, শান্তি পাবি। আমি এখন বর্তমানে কিছু নেতাদের দিকে তাকায় আর ভাবি, এরা কি বেগম জিয়াকেও চেনে না, নাকি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও চেনে না? কোন রাজনীতি করে আল্লাহ ভালো জানে। তোমার নেতা যেই দলের প্রতিষ্ঠাতা সে পর্যন্ত ইসলামকে ভালোবেসেছে, আর আজকে কোন দল করো যে আজকে আলেমদের বিপক্ষে কথা বলো, তোমার তো লজ্জা থাকা দরকার। গতদিন একটা বক্তব্য শুনলাম বেগম জিয়ার, তিনি বলছেন, অনেক আগের একটা বক্তব্য, যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, তাদেরকে যে ধরা হয়েছে অন্যায়ভাবে ধরা হয়েছে। কে বলেছিল? বেগম জিয়া, দেশনেত্রী খালেদা জিয়া। আমি এখন বর্তমানে কিছু নেতাদের দিকে তাকায় আর ভাবি, এরা কি বেগম জিয়াকেও চেনে না, নাকি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও চেনে না? কোন রাজনীতি করে আল্লাহ ভালো জানে। তোমার নেতা যেই দলের প্রতিষ্ঠাতা সে পর্যন্ত ইসলামকে ভালোবেসেছে, আর আজকে কোন দল করো যে আজকে আলেমদের বিপক্ষে কথা বলো, তোমার তো লজ্জা থাকা দরকার। তবে এতটুকু বুঝেছি, যারা এখন বিএনপির নাম দিয়ে আলেমদের বিপক্ষে কথা বলছে, আলেমদের বিরুদ্ধে যাচ্ছে, আল্লাহর কসম এগুলো বিএনপি না, এগুলো হলো হাইব্রিড। এগুলো কি? কারণ কোন মুসলমানের সন্তান যে দল করে না কেন, আল্লাহর কোরআনের বিপক্ষে, আলেমদের বিপক্ষে তার কোনো বক্তব্য থাকতে পারে না। এখন আছে না নাই? এক মিজানুর রহমান আজহারীর মাহফিল হবে চাঁপাই নবাবগঞ্জে আগামী কালকে, আজকে 21 তারিখ না, আগামী কালকে। এই নিয়ে আমাদের হারুন সাহেব আবার পাপিয়া ম্যাডাম, মানে দুই স্বামী স্ত্রী, ওদের ঘুম নাই রাতে। আরে ভাই, আজহারীকে নিয়ে তোদের ঘুম নষ্ট করা কি দরকার? স্বামী স্ত্রী একসাথে ঘুমানা, শান্তি পাবি। এই লোকটা যখন সংসদে কথা বলতো আওয়ামী সময়ে, তখন আওয়ামী লীগের সময় যখন কথা বলতো, আমি ওনার ভিডিওগুলো আমার ফেসবুকে ছাড়তাম যে উনি আলেমদের পক্ষে কথা বলছে। আর এখন উনি এমন অবস্থা হয়েছে, মনে হয় যেন মদ খায়া এসে কথা কয়। আবার খুলনার এক বক্তা, আবার উনি আবার এক দলের নেতা বিএনপিরই, উনি আবার বক্তব্য দিলেন কোরআন নাকি ভাওতাবাজি কিতাব জামাত ইসলামের।
আমার কথা হলো, জামাত ইসলাম রাজনৈতিক দল, আপনি রাজনৈতিক দল বিএনপি, আপনাদের মতানৈক্য থাকতে পারে, কিন্তু কোরআন তো প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের স্পন্দন। তাহলে কোরআন নিয়ে যে বক্তব্য দেওয়া হয়েছে, স্পষ্ট কথা, ওর জিভ টেনে ছিঁড়ে কুকুরদের খাওয়ানো দরকার ছিল এই জমিন উপরে। আশ্চর্য কথা। আবার আজকাল দেখছি কিছু ব্লগার নামের কিছু বাস্টার্ড, এগুলো যাদের জন্মের কোনো ঠিক নাই, তারা আমার নবীর চরিত্র নিয়ে, আমার নবীকে নিয়ে আজে বাজে কথা বলছে। আমরা ডক্টর ইউনূসকে স্পষ্টভাবে বার্তা দিতে চাই, শোনেন, এদেশ খান জাহান আলীর রক্ত দিয়ে তৈরি হয়েছে, দেশের জন্ম হয়েছে, শাহপরানের রক্তের বদৌলতে এই জমিন তৈরি হয়েছে, আমরা পেয়েছি। আর যাই হোক, আমার নবীকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে, আমার আল্লাহকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে, তার শাস্তি, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এই জমিনে আইন পাশ করা লাগবে। আর যদি আইনে, সংসদের আইনে আইনটা পাশ না হয়, তাহলে আমাদের হাত আছে ইনশাআল্লাহ, হাতে আমরা আইনটা নিতে বাধ্য হব। সংসদ যদি বলে তাদের বক্তব্য মুখের স্বাধীনতা আছে, আল্লাহ নবীকে নিয়ে বাজে কথা বলা, তাহলে আমরাও এটাই বলবো, আমাদের হাত আছে, হাত দিয়ে তার কল্লা কেটে ফেলা, এটাও আমাদের হাতের স্বাধীনতা আছে।